আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত এক কুমড়োর রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে কুমড়োর তরকারি বানালে লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগবে। আর আজকের কুমড়োর রেসিপিটা বানিয়েছি আমাদের বাড়ির টাটকা কুমড়ো দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো আমি বড়মশাইকে বললাম একটা কুমড়ো পেড়ে আনো গাছ থেকে। তো খুব সাবধানে যেতে হবে, কারণ চালের উপরটা বেশ ভিজে রয়েছে, তাই ও পা টিপে টিপে যাচ্ছে কুমড়ো পাড়তে। আর আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মজাই লাগছিল। তো দেখুন আমাদের বাড়িতে কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে, কিন্তু যতটা সুন্দর গাছ হয়েছে অতটা সুন্দর কুমড়ো এবছর হয়নি। প্রতি বছরই কম বেশি কুমড়ো আমাদের বাড়িতে হয়ে থাকে। তো একটা কুমড়ো ওইদিকে হয়েছে, কুমড়োটা বেশ পাকা, সেই কুমড়োটাই আমি বললাম ওকে পেড়ে আনতে। তো বেশ খুশি দেখুন কুমড়োটা পেড়ে। তো মোটামুটি মাঝারি সাইজের কুমড়োটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে হাতে নিয়ে যে কুমড়োটা কতটা বড়। কুমড়োটা মোটামুটি বড়। এই কুমড়োটা দিয়েই দুটো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার মধ্যে একটা আজকে বানাবো। দেখুন কুমড়োটা কিন্তু বেশ সুন্দর আর বেশ ভালো মতোই পেকেছে। তো এতটা বড় কুমড়ো আমি কাটতে পারবো না, সেজন্য ওকেই বললাম যে মাঝখান থেকে ফাল করে দিতে। তো ও এখানে কেটে দিচ্ছে, তারপর বাকিটা আমি কেটে নেব। তো ভেতরটাও একটু দেখাচ্ছি, মোটামুটি কিন্তু কুমড়োটা খারাপ নয়, মোটামুটি বেশ ভালো। আর এমনিতেও বাড়ির জিনিস যেমনই হোক সেটা কিন্তু খেতে বেশ মজা লাগে। আর আমি রাতের বেলা আগে থেকেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কারণ রাতের বেলা থেকেই বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম বেশ ছোলা দিয়ে কুমড়োর তরকারি সাথে একটু লুচি করা যাক, বেশ ভালো হবে, সকালের জলখাবারটা বেশ জমে যাবে। তো এরপর প্রেশার কুকারে কিছুটা জল আমি দিয়ে নিয়েছি, মোটামুটি এক কাপের মতো। তারপর ওই ভিজিয়ে রাখা ছোলা আমি দিয়ে দিচ্ছি। ছোলা অবশ্যই রাতে ভিজিয়ে রাখতে হবে যদি আপনারা সকালে রান্নাটা করেন, আর যদি সন্ধেবেলা করেন সেক্ষেত্রে সকালের দিকে ভিজালেও হবে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, লবণ দিলে ছোলার ভিতরে লবণটা ঢুকবে পর্যাপ্ত পরিমাণে আর খেতে বেশ ভালো লাগবে। তো এরপর দুটো সিটি মেরে নিয়েছি, এর থেকে বেশি সিটি দেওয়া যাবে না, খুব বেশি গলে গেলে ছোলা সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। তো দেখুন এখানে বেশ ভালো মতো ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে জলটাকে আমি ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদটা বেশ ভালো হবে, তার জন্য সর্ষের তেলেই করছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। এরপর দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সে অনুপাতেই দেবেন, তবে লুচি রুটির তরকারি অতিরিক্ত ঝাল হলে ভালো লাগে না। এরপর ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়েছি হাফ চামচ আদা জিরে মৌরি বাটা।
এরপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই আদা জিরে মৌরি বাটা দিয়ে এভাবে কুমড়োর তরকারি যদি আপনারা বাড়িতে বানান খেতে অসাধারণ লাগবে। এরপর আমি এখানে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, ঠিক যেমন আমরা সোয়াবিনের তরকারি রান্না করি তাতে যেরকমভাবে আলু দিই আমি ঠিক সেই রকম সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি। এরপর আলুটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিটের জন্য। তো এভাবে যদি আপনারা কুমড়োর তরকারিটা বানান সত্যি বলছি খেতে খুব ভালো লাগবে। তো মোটামুটি এক মিনিট আলু খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে কুমড়ো। আমি একটু লম্বা সাইজ করে, মানে যেরকম আমরা কুমড়োর তরকারি করে থাকি ঠিক সেরকমভাবেই কুমড়োটাকে এখানে কেটে নিয়েছি। তো অত বড় কুমড়োটা তো আজকে একবারে খাওয়া যাবে না, তো যতটা প্রয়োজন আমি ততটা ওখান থেকে নিয়ে নিয়েছি। এরপর আলু আর কুমড়োটাকে খুব ভালোভাবে এখানে ভাজা ভাজা করে নেব একটু কিছুক্ষণের জন্য, মানে একটু কষিয়ে নেব বেশ ভালোভাবে। তারপর যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর আবারও বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেশি সুন্দর হয়। তো মোটামুটি যখন আলু আর কুমড়োটা নাড়াচাড়া করে ফিফটি পার্সেন্টের মতো অলরেডি সেদ্ধ হয়ে যাবে কষাতে কষাতেই, তখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। যেহেতু ছোলাটা পুরোপুরি সেদ্ধ করে রয়েছে সেজন্য আমি এখানে আলু কুমড়োটাকে একটু কষিয়ে অর্ধেক সেদ্ধ করে নিলাম। এরপর আলু, ছোলা, কুমড়ো সবগুলোকেই একসাথে আবারও খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য জল। তবে খুব বেশি অতিরিক্ত জল এই রান্নায় ব্যবহার করা যাবে না, যেহেতু এটা লুচি রুটির তরকারি, তার জন্য কিন্তু অতিরিক্ত ঝোল একদমই ভালো লাগবে না। তো মোটামুটি আলু কুমড়ো সেদ্ধ হওয়ার মতো জল আমি এখানে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই জলটা ব্যবহার করবেন। এরপর খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো একটু খুন্তি দিয়ে সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এখানে। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি দুই মিনিট আমি ফুল হিটে খুব ভালোভাবে এখানে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। একটা ছোট চামচের এক চামচ চিনি আমি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এরপর আবারও এখানে মিক্সড করে নিচ্ছি। আর আলু আর কুমড়ো দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, খুন্তি দিয়ে একটু করে জাস্ট একটু আলুগুলোকে একটু গলিয়ে দিতে হবে, সেক্ষেত্রে খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই এরকমভাবে একটু মানে গলিয়ে দেবেন খুন্তি দিয়ে, গ্রেভিটাও বেশ ঘন হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে।
তো মোটামুটি এখানে রেডি হয়ে গেছে কুমড়োর তরকারিটা। আর এক মিনিট মতো ফুল হিটে একটু ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা আরও একটু গাঢ় হয়, খেতে ভালো লাগবে তার জন্য। তো মোটামুটি যখন এটা আরেকটু গাঢ় হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর এর সাথে অবশ্যই আজকে আমি বানিয়ে নেব লুচি, তবে ময়দার লুচি একদমই নয়, আজ বানাবো আটার লুচি। আর আটার লুচিও খেতে কিন্তু অসাধারণ হয়। আর সবসময় ময়দাটা সবাই পছন্দ করেন না, আর আটার লুচি খেলে কিন্তু আটটা দশটা খেলেও অতটাও অসুবিধা হয় না। তো আমি এখানে দেখুন আটার লুচি আজকে আটা দিয়ে বানাচ্ছি। আমি প্রথমে আটাটা মেখে নিয়েছি অল্প কালো জিরে, একটু সাদা তেল আর সামান্য চিনি দিয়ে মেখে রেখেছিলাম। আটাটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সেখান থেকে বেলে নিয়েছি, তারপর কিন্তু লুচিগুলো ভাজছি। আর প্রত্যেকটা লুচি দেখুন এখানে অসাধারণভাবে ফুলছে। আর এই লুচিটা যদি আপনি দশটাও খেয়ে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অতটাও গ্যাস অম্বল হওয়ার ভয় থাকে না। তবে আমরা বাঙালিরা লুচি ছাড়া থাকতেই পারি না, লুচি পরোটা এগুলো খাবো না সেটা কি হয়? তো একটু মেনটেন করে চললেই কিন্তু অনেকগুলোই অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তো এখানে আজকে বানিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্টে কুমড়োর তরকারি আর লুচি। আর লুচিগুলো দেখছেন প্রত্যেকটা কত সুন্দর ফুলছে। তো এই আটার লুচিও কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকমভাবে kumror chokka অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।